আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছি। ধন্যবাদ, সবাই বসো। ইতিমধ্যে আমাদের শিক্ষক আমার এই ক্লাসে গড় শিখিয়েছিলেন, তাই আমি সে সম্পর্কে তোমাদের শেয়ার করছি। এখন আমি পাঁচজনকে ডেকে নেব। যারা যারা আসতে ইচ্ছুক তারা হাত তোলো। তুমি আসো এবং তুমি আসো, লিমন আসো, মেহরাব আসো এবং তুমি আসো। এখন আমি তোমাদেরকে কিছু মার্বেল দেব এবং তোমরা মার্বেল হাতে নিয়ে গণনা করবে। বলো, তোমার কাছে কয়টি মার্বেল রয়েছে?
এগারোটি।
ঠিক আছে, ওর কাছে রয়েছে এগারোটি মার্বেল।
আচ্ছা, তুমি কিন্তু তোমার শিক্ষার্থীদের নাম ধরে কথা বলতে পারো।
লিমনের কাছে রয়েছে এগারোটি মার্বেল। মেহরাব, তোমার কাছে কয়টি মার্বেল রয়েছে?
ষাটটি।
এবং মেহরাবের কাছে রয়েছে ষাটটি মার্বেল। মাসুমের কাছে কয়টি মার্বেল রয়েছে?
ষাটটি।
তোমার কাছেও ষাটটি মার্বেল রয়েছে। এবং নাহিদের কাছে কয়টি মার্বেল? ও, তোমার কাছে আটটি মার্বেল। এবং লিওন, তোমার কাছে কয়টি মার্বেল রয়েছে? তোমার কাছে ষাটটি মার্বেল রয়েছে। তাহলে সবাই দেখতে পাচ্ছ এখানে পাঁচজন রয়েছে। এরা হলো রাশির সংখ্যা। এরা কি? রাশির সংখ্যা। তোমরা ঠিক বলেছো। আর এখানে আমি রাশির সংখ্যা লিখেছি। এখন আমরা যোগ করব। তোমার কাছে কয়টি ছিল?
এগারোটি।
এবং তোমার কাছে কয়টি আছে?
ষাটটি।
ষাট আর এগারো যোগ করলে কত হয়? আঠারো।
আঠারোটি।
তোমার কাছে কয়টি রয়েছে?
ষাটটি।
ষাটটি। তাহলে সাত আর আঠারো কত হয়?
পঁচিশ।
হ্যাঁ, পঁচিশটি। এবং নাহিদের কাছে কয়টি রয়েছিল? আটটি। আট আর পঁচিশ যোগ করলে কত হয়?
তেত্রিশ।
এবং তোমার কাছে কয়টি ছিল? সাত আর উনত্রিশ যোগ করলে কত হয়?
চল্লিশ।
হ্যাঁ, তোমাদের চল্লিশটি মার্বেল। এখন আমি বোর্ডে লিখছি। তোমাদের গড়ের এগুলো সমস্তই চল্লিশটি মার্বেল। এখন আমি আবার সমান ভাগে সবার সাথে ভাগ করে দেব। প্রথমে তোমাকে আমি দেব আট। এখানে কয়জন শিক্ষার্থী রয়েছে?
পাঁচজন।
এরা হলো রাশির সংখ্যা। এরা কি?
রাশির সংখ্যা।
এখন আমি সবাইকে আবার মার্বেল দেব।
তাহলে আমি সবাইকে মার্বেলগুলো বিতরণ করে দিয়েছি। তোমাদের কি মনে আছে মার্বেলগুলোর সমষ্টি কত?
চল্লিশ।
হ্যাঁ, চল্লিশটি। চল্লিশটি আমি এ পাঁচজনকে সমান ভাগে দিয়েছি। বলো তাহলে ওদের কাছে কতটি মার্বেল রয়েছে?
আটটি।
আটটি রয়েছে। তাহলে আমরা গড় শিখে নিয়েছি। সবাই প্রত্যেকে আটটি করে মার্বেল পেল। তাহলে তাহলে এবার সবাই আমার সবাই শোনো, গড় গড়ের গড় কাকে বলে? যে কোনো অনেকগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যার দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে গড় বলে। এবং গড়ের সূত্র রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তোমরা কি বুঝেছো? এবং আর যারা যারা পারবে তারা তারা হাত তোলো। তুমি বলো।
রাশিগুলোর যোগফল রাশিগুলোর যোগ রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে গড় বলে।
আচ্ছা, ধন্যবাদ, বসো। সবাই ওর জন্যে তালি দাও। এরপর কে পারবে? আচ্ছা, তুমি বলো।
রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে গড় বলে।
আচ্ছা, ধন্যবাদ, বসো। সবাই ওর জন্য তালি দাও। আর কারা কারা পারবে? আচ্ছা, তুমি বলো।
রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে গড় বলে।
ঠিক আছে, ধন্যবাদ। এবার কেউ কি গড়ের সূত্র বলতে পারবে? আচ্ছা, তুমি আবার বলো।
রাশিগুলোর রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা।
ঠিক আছে, ধন্যবাদ। সবাই ওর জন্য করতালি দাও। আশা করি তোমরা গড় সম্পর্কে ধারণা পেয়েছো। আজকের ক্লাস এতটুকুই ছিল।